রাজশাহীর মাদ্রাসা মাঠ থেকে ফারাক্কা বাঁধের উদ্দেশ্যে লাখো জনতার লং মার্চ। নেতৃত্বে মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। ১৯৭৬ সালের ১৬ মে লং মার্চ শেষে কানসাট হাই স্কুল মাঠে বিশাল সমাবেশে বক্তব্য দেন তিনি।
বিভিন্ন স্তরের ছাত্র, কৃষক, ইতিহাস পাঠ করতে অনুরোধ জানাই।
লেখক ও গবেষক মাহাবুব সিদ্দিকী তখন ছিলেন পুলিশ সদস্য। লং মার্চে যোগ দিতে গাইবান্ধা থেকে ৪ দিনের ছুটি নিয়ে আসেন রাজশাহীতে। ভাসানীর সেই বক্তব্য আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক সাড়া ফেলেছিল।
এবং সেখানে উনি একটা বজ্রনিনাদ হুঁশিয়ারি দিলেন এবং সেই বজ্রকণ্ঠ সেই দিল্লির দরবার পর্যন্ত পৌঁছালো এবং আন্তর্জাতিকভাবে এটা একটা ইস্যু হয়ে দাঁড়ালো। তখন ৭৭ সালে ভারতে যে সরকার যারা শাসন করছিলেন তারা আন্তর্জাতিক চাপে এবং bangladesh এর মানুষ ঐক্যবদ্ধ হয়েছে এটা বুঝতে পেরে তারা বাধ্য হয়ে ১৯৭৭ সালে একটা চুক্তি করলেন।
১৯৭৫ সালে চাঁপাইনবাবগঞ্জ জেলার ১৮ কিলোমিটার উজানে ফারাক্কা বাঁধ নির্মাণ করে ভারত। এর বিরূপ প্রভাবে মরুকরণ শুরু হয় দেশের উত্তর পশ্চিমাঞ্চলে। পরে ১৯৯৬ সালে ভারত bangladesh এর মধ্যে গঙ্গার পানি বন্টন চুক্তি হয়। সেই অনুযায়ী খরা মৌসুমে bangladesh কে ৩৫,০০০ কিউসেক পানি দেওয়ার কথা, কিন্তু এবারও কথা রাখেনি ভারত। ৩০ বছর মেয়াদি ওই চুক্তি শেষ হচ্ছে ২০২৬ সালে।
যে ভারত যে বৈরিতা দেখিয়েছে পানি নিয়ে, পানির প্রবাহ নিয়ে, যৌথ যে অভিন্ন নদীগুলোর, সেসব আগামীতে এই সাহসটা সে পাবে না। তো এটাই ছিল মওলানা ভাসানীর আদর্শ, যে একটা বহমান নদীর পানি কখনোই বাধাগ্রস্ত হওয়া যাবে না, প্রত্যেকের এখানে অধিকার রয়েছে।
১৯৪৭ সালের দেশভাগ, ৫৬ সালের কাগমারি সম্মেলন, ৬৯-এর গণ অভ্যুত্থান থেকে শুরু করে ৭১-এর মহান মুক্তিযুদ্ধেও গুরুত্বপূর্ণ অবদান ছিল মওলানা ভাসানীর। কিন্তু রাজনৈতিক আক্রোশে চেষ্টা চলেছে তাকে ইতিহাস থেকে মুছে ফেলার।
রাজনৈতিক দলের সবচেয়ে বড় সাফল্য কখন মনে করি? যখন সেই রাজনৈতিক দলটি রাষ্ট্র ক্ষমতায় বসে। তিনি যখন তার রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতায় পর্যন্ত বসে গেছে, এমনও হয়েছে এই রাষ্ট্র ক্ষমতায় বসার পরে তিনি তাদের সাথে বিরোধিতা করে আরেকটি দল খুলছেন। এটা একমাত্র সম্ভব হয়েছে তার নীতির প্রশ্নে আপোষহীনতার কারণে।
এই জেনারেশন জেডের যেই ক্ষিপ্রতা, মওলানা ভাসানীর ঠিক একই রকম ক্ষিপ্রতা ছিলেন। সুযোগ তো খুবই দারুণ আছে, এইটা আমরা যদি সম্মিলিতভাবে প্রয়াস ঘটাতে পারি, মওলানা ভাসানী যদি আবার আমাদের মধ্যে পঠিত হয়, আমরা যদি তার রাজনৈতিক ক্যারিয়ার সম্পর্কে আমাদের বোঝাপড়া তৈরি হয়, তাহলে মওলানা ভাসানীর রাজনৈতিক আদর্শ কিংবা তার যে স্বপ্ন ছিলেন সেগুলো বাস্তবায়নের অঢেল সম্ভাবনা আছে।
বর্তমান প্রজন্ম চে গুয়েভারাকে যেমন তাদের অন্তরে ধারণ করেন, আগামী দিনে আমাদের যুব সমাজের মধ্যে ভাসানী ক্রেজ আসবে।
এই সেই মাদ্রাসা মাঠের মুক্ত মঞ্চ, মওলানা ভাসানীর ফারাক্কা অভিমুখী লং মার্চের সেই উত্তপ্ত দিনগুলোর স্মৃতি নিয়ে ঠাঁই দাঁড়িয়ে আছে। মাওলানা ভাসানীকে ইতিহাস থেকে বিভিন্ন সময় মুছে ফেলার চেষ্টা করা হলেও যখন ওই আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়াজ উঠবে, যখন ওই গরিব দুঃখী মেহনতি মানুষের অধিকার আদায়ের সংগ্রাম হবে, তখন ওই ইতিহাস মাওলানা ভাসানীকে সসম্মানে স্মরণ করবে। শাহপরান, Sky Bangla.